নমস্কার বন্ধুগণ, Babaji Speaks চ্যানেলে সকলকে স্বাগত। তো বন্ধুগণ, আমরা সকলেই জানি যে যে সুপার কাপ অনুষ্ঠিত হচ্ছে ভারতীয় ফুটবলে, যে এআইএফএফ এর দ্বারা যে সুপার কাপ অনুষ্ঠিত হচ্ছে, তার যে বহু প্রতীক্ষিত এবং ভারতের সবথেকে বড় ম্যাচ এবং কলকাতা ডার্বি হিসাবে যেটা আমরা জানি, মোহনবাগান এবং ইস্টবেঙ্গলের মধ্যে যে খেলা, সেই ডার্বি ম্যাচ কিন্তু সুপার কাপের গ্রুপ ম্যাচের খেলা হবে শেষ ম্যাচটায়। শেষ ম্যাচটা ডার্বির কিন্তু পড়ে গেছে, যে গ্রুপের মোহনবাগানের এবং ইস্টবেঙ্গলের যে গ্রুপের লাস্ট ম্যাচটা ডার্বি হবে। তো এই ডার্বিটা কিন্তু উত্তেজনা এমনি তো থাকেই, বহুগুণে উত্তেজনা থাকে, কিন্তু এই উত্তেজনা আরও কিন্তু বেড়ে গেছে। কারণ দুজনেই কিন্তু মোহনবাগান এবং ইস্টবেঙ্গল দুজনেই কিন্তু গ্রুপে দুটো করে ম্যাচ খেলেছে এবং দুজনেরই পয়েন্ট কিন্তু চার। তো শেষ ম্যাচটা কিন্তু ডিসাইডার ম্যাচ। তো দুজনের মধ্যে যে ম্যাচ জিতবে, শেষ ম্যাচটা গ্রুপের মোহনবাগান এবং ইস্টবেঙ্গলের মধ্যে যে জিতবে সেই কিন্তু কোয়ালিফাই করবে নেক্সট রাউন্ডের জন্য সুপার কাপে। তো অবশ্যই কিন্তু এই ম্যাচটা এগিয়ে থেকে শুরু করবে ইস্টবেঙ্গল। তো বন্ধুগণ, কেন এবার বলি যে ইস্টবেঙ্গল কেন এগিয়ে থেকে একটু হলেও শুরু করবে মোহনবাগানের থেকে, কারণ দু ম্যাচে দুজনেরই চার পয়েন্ট করে মোহনবাগান এবং ইস্টবেঙ্গলের, কিন্তু গোল পার্থক্যে কিন্তু এগিয়ে আছে ইস্টবেঙ্গল। কারণ তারা চেন্নাইকে প্রথম ম্যাচে তারা ডেম্পোর সাথে দুই দুই গোলে ড্র করে এবং সেকেন্ড ম্যাচে তারা কিন্তু ইস্টবেঙ্গল চেন্নাইকে কিন্তু চার শূন্য গোলে হারিয়েছে, অর্থাৎ তাদের কিন্তু গোল ডিফারেন্স প্লাস ফোর ইস্টবেঙ্গলের। আর সেই জায়গায় দাঁড়িয়ে মোহনবাগান কিন্তু প্রথম ম্যাচে চেন্নাইকে দুই শূন্য গোলে হারিয়েছিল এবং সেকেন্ড ম্যাচে কিন্তু তারাও কিন্তু ডেম্পোর কাছে আটকে যায়। ডেম্পোর কিন্তু পুরোপুরি ইন্ডিয়ান প্লেয়ার দিয়ে, একাডেমির প্লেয়ার দিয়ে তৈরি টিম ডেম্পোর যে টিম, সেই ডেম্পোর টিমের কাছে কিন্তু আই লিগের টিম ডেম্পো, সেটাও মাথায় রাখতে হবে। আই লিগের সেই ডেম্পোর কাছে কিন্তু মোহনবাগান এবং ইস্টবেঙ্গল দুটো ভারতের যে টপ ক্লাব, তারা কিন্তু আটকে গেছে দুজনেই দুজনেই কিন্তু ডেম্পোর সাথে ড্র করেছে। তো ইস্টবেঙ্গলের এই জায়গায় পয়েন্ট কিন্তু এই গোল দুজনেরই মোহনবাগান এবং ইস্টবেঙ্গলের চার পয়েন্ট এবং গোল পার্থক্যে ইস্টবেঙ্গল প্লাস ফোর আর মোহনবাগান প্লাস টু। তাই ইস্টবেঙ্গল কিন্তু একটু হলেও এগিয়ে থেকে নামবে, কারণ মোহনবাগানের কাছে ম্যাচটা do or die, ডার্বিটা মোহনবাগানকে জিততেই হবে নেক্সট রাউন্ডে কোয়ালিফাই করতে গেলে। আর সেই জায়গায় কিন্তু ইস্টবেঙ্গল ড্র করলেও কিন্তু নেক্সট রাউন্ডে চলে যাবে। তো এবার বন্ধুগণ, যে এই ডার্বিতে কে সত্যি এগিয়ে থেকে নামবে বন্ধুগণ, এবার সেইটা নিয়ে চলুন একটু আলোচনা করা যাক। টিমটা কেমন হবে, দুজনে কীরকম টিম নামাতে পারে মোহনবাগান এবং ইস্টবেঙ্গল ডার্বিতে, আর কে এগিয়ে থেকে নামবে এই ডার্বিতে, এবার সেটা নিয়ে একটু আলোচনা করি। তো প্রথমেই আসি মোহনবাগানের কথায়। তো মোহনবাগান কিন্তু যেহেতু ম্যাচটা মোহনবাগানকে শেষ ম্যাচটা জিততেই হবে, ড্র করলে চলবে না, do or die match. তো সেক্ষেত্রে মোহনবাগান কিন্তু তাদের কিন্তু বেস্ট টিমটাই নামানোর চেষ্টা করবে। তো আমার একটা জিনিস মাথায় ঢুকছে না মোহনবাগানের কোচ মলিনার যে যে স্ট্র্যাটেজিতে খেলছে, যে মোহনবাগান কিন্তু প্রথমে সুপার কাপ শুরু হওয়ার প্রথমে কিন্তু ফুটবল ভারতীয় ফুটবল ফেডারেশনের কাছে আবেদন করেছিল লেটার দিয়ে যে সুপার কাপে যেন চারটে করে বিদেশি খেলানো হয়, মানে প্রথম এগারোয় যেন চারটে করে বিদেশি রাখা যায়। সেইটা কারণ সুপার কাপের নিয়ম ছিল ছটা করে বিদেশি প্রথম একাদশে রাখতে পারে যে কোনো টিম। তো মোহনবাগান কিন্তু আবেদন করে যে না, ছটা থেকে কমিয়ে চারটে করে বিদেশি খেলানো হোক প্রথম একাদশে। তো মোহনবাগানের এই আবেদন কিন্তু খারিজ করে দেয় ভারতীয় ফুটবল ফেডারেশন এবং ছটা করেই বিদেশি কিন্তু প্রথম একাদশে রাখতে পারে যে কোনো টিম। তো মোহনবাগান যেহেতু আবেদন করেছিল, সেই জন্য মলিনার কি লজ্জা হচ্ছে এটা আমি বুঝতে পারছি না। মলিনা হয়তো লজ্জা পাচ্ছে ছজন বিদেশি নামাতে, কারণ তারাই আবেদন করেছিল, আবার তারাই যদি ছজন বিদেশি নামায় তো মানুষ হয়তো অনেকে অনেক কথা বলবে, তোমরা আবেদন করলে চারটে বিদেশি খেলানোর জন্য, আবার তোমরাই ছটা বিদেশি নিয়ে নামছো। তো সেই জন্য মনে হয় মলিনার হয়তো লজ্জা লেগেছে। লজ্জার দরুন তিনি কোনো ম্যাচই, যে দুটো ম্যাচ খেলেছে সুপার কাপে, এখনও কিন্তু হাতে তার ছটা বিদেশি থাকলেও মলিনার হাতে তিনি কিন্তু চারটে করেই বিদেশি প্রথম একাদশে খেলাচ্ছেন। প্রথম ম্যাচে তিনটে খেলিয়েছিলেন, তো সেইটা বোধহয় মলিনার একটু প্রবলেম হয়ে গেছে। তো তাই মোহনবাগান হয়তো সেই স্ট্র্যাটেজিতেই মলিনা চারটে বিদেশি নিয়েই কিন্তু যাবে প্রথম একাদশে। তো প্রথম একাদশটা মোহনবাগানের কীরকম হবে এবার বলি। গোলে থাকবে মোহনবাগানের কিন্তু Vishal Kaith, number one goalkeeper Vishal Kaith, তিনি থাকছেন গোলে। আর ডিফেন্সে কিন্তু মলিনা কিন্তু দুজন বিদেশিকে নিয়েই শুরু করবে, তার যে জয় বীরু জুটি অর্থাৎ টম অলড্রেড এবং অ্যালবার্তো রড্রিগেজ, এরা দুজন মেন ডিফেন্সের দায়িত্বে থাকবে। আর একটা সাইড ব্যাকে থাকবে কিন্তু মেহতাব সিং রাইট সাইড ব্যাকে, আর লেফট সাইড ব্যাকে কিন্তু অবশ্যই থাকবে মোহনবাগানের captain experience player Subhashis Bose, তিনি লেফট ব্যাকটা সামলাবেন। তো এই ডিফেন্স মোহনবাগানের। আর অবশ্যই কিন্তু ডিফেন্সিভ মিডফিল্ডারের দায়িত্ব থাকবে এই মুহূর্তে সবথেকে ইন্ডিয়ান যে এক্সপেন্সিভ মিডফিল্ডার যদি বলি, আপুইয়া, ইন্ডিয়ার সবথেকে বেস্ট মিডফিল্ডার এই মুহূর্তের যে আপুইয়া, তিনি থাকবে ডিফেন্সিভ মিডফিল্ডে। আর তার সাথে কিন্তু জুড়ে দিতে পারে মলিনা কিন্তু আপুইয়াকে, আপুইয়া এবং আপুইয়া এবং অনিরুদ্ধ থাপা, এই দুজন কিন্তু ডিফেন্সিভ মিডফিল্ডে থাকবে, মিডফিল্ডটার দায়িত্ব সামলানো সামলাবে অনিরুদ্ধ থাপা এবং আপুইয়া। আর দুটো যে উইং উইংয়ে উইংয়ে কিন্তু রাইট উইংয়ে অবশ্যই খেলবে কিন্তু মনবীর সিং, আর লেফট উইংয়ে খেলবে লিস্টন কোলাসো। মনবীর লিস্টন এই জুটি আমরা বহুদিন ধরে দেখে আসছি মোহনবাগানের এই দুজনকে উইংয়ে। তো মনবীর লিস্টন জুটি দুটো উইংয়ে থাকবে। আর ওপরে কিন্তু দুটো বিদেশি নিয়ে আমার মনে হয় শুরু করবে মলিনা। তার মধ্যে একটা অবশ্যই জেমি ম্যাকলারেন স্ট্রাইকার হিসাবে তিনি থাকবেন, অবশ্যই গোলের কাছে যে কোনো সময় কিন্তু যে কোনো মুহূর্তে ভয়ঙ্কর ম্যাকলারেন যে কোনো জায়গা থেকে গোল করে দেওয়ার ক্ষমতা রাখে। আর তার সাথে কিন্তু উইথড্রল স্ট্রাইকার হিসেবে একটু নিচে থেকে হয়তো খেলবে জেসন কামিংস। কামিংসকে হয়তো ডার্বিতে আমরা প্রথম থেকেই দেখতে পাবো। তো এই হচ্ছে মোহনবাগানের প্রথম একাদশ হতে পারে। তো দুটো চার চার দুই ছকে মলিনা হয়তো খেলাবে, গোলে বিশাল কেইথ, মাঝখানে দুটো টম অলড্রেড আর অ্যালবার্তো রড্রিগেস, দুটো সাইড ব্যাক মেহতাব সিং এবং লিস্টন শুভাশিস বোস, ডিফেন্সিভ মিডফিল্ডার আপুইয়া এবং অনিরুদ্ধ থাপা, আর দুটো উইংয়ে কিন্তু একটাতে মনবীর সিং, একটাতে লিস্টন কোলাসো, আর ওপরে ম্যাকলারেন এবং জেসন কামিংস। এই একাদশ মোহনবাগান নামাবে বলে আমার মনে হয়। বন্ধুগণ, আপনারাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আপনাদের মতামতটা, যে আপনাদের কি মনে হয় কেমন নামাতে পারে একাদশ। তো আর যেটা বলেছিলাম আমি যে মলিনা চারটে বিদেশি ছটা বিদেশি খেলাতেও খেলানো গেলেও মলিনা কিন্তু নামাচ্ছে না, চারটে বিদেশি নিয়েই শুরু করছে। কারণ তারা যেহেতু আবেদন করেছিল এআইএফএফ এর কাছে আগে যে চারটে বিদেশি খেলানোর জন্য, তো সেটা লজ্জার খাতিরে হয়তো নামাতে পারছে না। আর এরপর চলুন বন্ধুগণ জেনে নিই ইস্টবেঙ্গল কেমন একাদশ নামাতে পারে ডার্বিতে। তো ইস্টবেঙ্গলের কিন্তু গোলে অবশ্যই শুরু করবে প্রভসুমন গিল, গিল গোলে শুরু করবে। আর তাদের যে ডিফেন্সিভ মেন ডিফেন্স কিন্তু অবশ্যই কিন্তু শুরু করবে কেভিন সিবলি এবং আনোয়ার, এই দুজনে কিন্তু মেন ডিফেন্স মেন ডিফেন্সে খেলবে। আর লেফট উইংয়ে কিন্তু অবশ্যই খেলবে জয় গুপ্তা, লেফট উইংয়ে নতুন সাইনিং ইস্টবেঙ্গলের এই মরশুমে জয় গুপ্তা। আর ডান দিকটা কিন্তু বন্ধুগণ যেটা মোহাম্মদ রাকিব খেলছে, আমার মনে হয় এক্সপিরিয়েন্সের ভিত্তিতে হয়তো চুংলুঙ্গাকে প্রথম থেকে হয়তো অস্কার ব্রুজো কিন্তু নামিয়ে দিতে পারে। ইস্টবেঙ্গলের কোচ অস্কার ব্রুজো তিনি কিন্তু নামাবে আমার মনে হয় চুংলুঙ্গাকে। তো রাইট ব্যাক এইটা হচ্ছে ইস্টবেঙ্গলের ডিফেন্স। আর ইস্টবেঙ্গলের মাঝমাঠ কিন্তু পুরোপুরি বিদেশি পরিপূর্ণ মাঝমাঠ হবে। ইস্টবেঙ্গলের মাঝমাঠে যে তিনটে বিদেশি খেলবে তারা হচ্ছে অবশ্যই রাশিদ, মিগুয়েল এবং সল ক্রেসপো, এই সরি আমাদের তো তিনটে বিদেশি নিয়েই কিন্তু ইস্টবেঙ্গলের মাঝমাঠ হবে, রাশিদ, ক্রেসপো এবং মিগুয়েল। তো এই হচ্ছে মোহন ইস্টবেঙ্গলের মাঝমাঠ। আর যে দুটো উইং খেলবে তার মধ্যে একটা অবশ্যই কিন্তু খেলবে বিপিন সিং, তিনি কিন্তু দারুণ ফর্মে আছে। যদি বিপিন সিংকে না নামায় তাহলে খুবই খারাপ হবে তার, মানে তার যে এখন ফর্ম, অবশ্যই কিন্তু আমার মতে বিপিন সিংকে শুরু করানো উচিত একটা উইংয়ে। আর একটা উইংয়ে অবশ্যই খেলবে ইস্টবেঙ্গলের মহেশ সিং নাওরেম, তারা দুজনে দুটো আউট, অর্থাৎ দুটো উইং হয়ে গেল ইস্টবেঙ্গলের। আর স্ট্রাইকারে কিন্তু অবশ্যই শুরু করবে হামিদ আদাদ। তো ইস্টবেঙ্গলের একাদশ। তো বন্ধুগণ, আমার মনে হয় মাঝ মাঠের জন্য কিন্তু ইস্টবেঙ্গল একটু হলেও এগিয়ে থাকবে এই ম্যাচটায়, ডার্বি ম্যাচটায় এগিয়ে থাকবে। এই কারণেই মোহনবাগানের কিন্তু মাঝ মাঠে কিন্তু বিদেশির অভাব, যে যতই দেশীয় প্লেয়ার থাকুক না কেন বিদেশি কিন্তু একটা মোহনবাগান কিন্তু ডিফেন্সিভ মিড বা অ্যাটাকিং মিড সেরমভাবে কিন্তু সাইন করায়নি স্টুয়ার্ট চলে যাওয়ার পর। তো এই মাঝ মাঠে কিন্তু ইস্টবেঙ্গল কিন্তু অনেকটাই এগিয়ে থেকে শুরু করবে তাদের তিনজন বিদেশির জন্য, ঠিক আছে? ক্রেসপো, রাশিদ এবং মিগুয়েল ফেরেরা তিনজন কিন্তু দারুণ মাঝমাঠের প্লেয়ার আছে যারা বল হোল্ড করে। মিগুয়েল ফেরেরা অ্যাটাকিং মিডফিল্ডারও দারুণ খেলতে পারে, অ্যাটাকিং মিডফিল্ডার হিসাবেও খেলতে পারে। তো ইস্টবেঙ্গল কিন্তু মেন্টালি তো একটু এগিয়ে থেকে নামবেই, কারণ তারা শুধুমাত্র ড্র করলেই তারা নেক্সট রাউন্ডে চলে যাবে। তো সেই জায়গায় মোহনবাগানকে কিন্তু জিততেই হবে। আর তো সেটা একটা প্লাস পয়েন্ট অবশ্যই ইস্টবেঙ্গলের জন্য। আর অব আর একটা যেটা, সেটা হচ্ছে মাঝ মাঠের জন্য। মাঝ মাঠের খেলা কিন্তু কন্ট্রোল করতে কন্ট্রোল যে করতে পারবে সেই কিন্তু ডার্বিটা কিন্তু জিতে নিয়ে নিয়ে যাবে। তো সেই জায়গা থেকে দেখতে গেলে ইস্টবেঙ্গলের মাঝ মাঠ কিন্তু অনেক ভালো। আবার মোহনবাগান কিন্তু যেটা এগিয়ে থাকবে সেটা হচ্ছে স্ট্রাইকিং পজিশনের জন্য। স্ট্রাইকার মোহনবাগানের কিন্তু ম্যাকলারেন, কামিংস আর দুটো যে আউট মানবীর এবং লিস্টন, এরা কিন্তু যে কোনো সময় যে কোনো জায়গা থেকে গোল করে কিন্তু ম্যাচের ভাগ্য বদলে দিতে পারে। তো মোহনবাগান কিন্তু সেই জায়গাটায় এগিয়ে থাকবে। আর ইস্টবেঙ্গল কিন্তু অবশ্যই মাঝ মাঠের জন্য এগিয়ে থেকে শুরু করবে। আর ইস্টবেঙ্গলের যেটা সবথেকে বড় প্লাস পয়েন্ট, তারা গোল পার্থক্যে এগিয়ে আছে মোহনবাগানের থেকে, তো তারা ড্র করলেও কিন্তু নেক্সট রাউন্ডে চলে যাবে। আর বন্ধুগণ, এই যে খেলাটা, ডার্বিটা, সেটা কিন্তু হবে একত্রিশ তারিখ, অর্থাৎ শুক্রবার সন্ধ্যে সাড়ে সাতটা থেকে। একত্রিশ তারিখ শুক্রবার সন্ধ্যে সাড়ে সাতটা থেকে জিও হটস্টারে আপনারা কিন্তু এই খেলাটা দেখতে পারবেন। জিও হটস্টার এবং স্টার স্পোর্টস থ্রিতে টিভিতে এই খেলাটা কিন্তু সরাসরি সম্প্রচার হবে। বন্ধুগণ, আপনারাও অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন যে এই যে ডার্বিতে, সুপার কাপের ডার্বিতে মোহনবাগান না ইস্টবেঙ্গল কি এগিয়ে থেকে শুরু করবে বা কীরকম একাদশ তারা নামাতে পারে, সেটা আপনারাও কমেন্ট বক্সে অবশ্যই আমাকে জানাবেন। তো বন্ধুগণ, সবাই খুব ভালো থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।